পাহাড় নাকি সমুদ্র, কার কোনটা পছন্দ? আমার কিন্তু পাহাড় অনেক বেশি ভালো লাগে। আপনারা জানাবেন আপনাদের কোনটা পছন্দ। আজকে চলে গেলাম আমরা পাঁচগাঁওয়ের উদ্দেশ্যে। নেত্রকোনার অনেক জায়গায় ঘুরেছি, তবে পাঁচগাঁও এই প্রথম যাওয়া আমার। পাঁচগাঁও যাওয়ার জন্য আমি অনেক এক্সাইটেড ছিলাম। অনেক দিন যাবত বলতেছিলাম পাঁচগাঁও যাব, পাঁচগাঁও যাব, কিন্তু আজ হঠাৎ করে আমরা রওনা দিলাম। কোনো প্ল্যানই ছিল না আমাদের, কিন্তু যাওয়া হয়ে গেল। যাই হোক, এটা আল্লাহর ইচ্ছা ছিল, তাই গেলাম। তবে যাওয়ার পথে পথটা এত সুন্দর ছিল, পাঁচগাঁওয়ের জায়গা থেকে আমার যাওয়ার পথটা বেশি সুন্দর ছিল। ভিউটা অনেক ভালো লাগছে, আপনারা ভিউটা এনজয় করেন, দেখেন কি সুন্দর একটা ভিউ। এই যে জায়গাটা যে দেখছেন, এই জায়গাটাতে আমাদের অনেক স্মৃতি জড়ানো। আমাদের প্রেম থাকাকালীন আমরা অনেকবার গেছি এই জায়গাটায়, আর আমাদের অনেক স্মৃতি আছে এই জায়গাটাতে। আমার হাজবেন্ড বারবার আমাকে বলছিল, কি মনে আছে এই জায়গাটার কথা? আমিও বললাম, ভোলা যায় কি, এত কিছু মনে রাখি আর এই জায়গাটা মনে রাখবো না? এই জায়গাটা আমার অনেক পছন্দের ছিল, আর এখনো আছে, আর সারা জীবন থাকবে জায়গাটা পছন্দের। যারা যারা যান নাই এখনো, তারা কি পাঁচগাঁও কিন্তু চলে যেতে পারেন। রাস্তাঘাট অনেক ভালো, মাঝখানে একটু ভাঙা, সেটা কোনো বিষয় না, যেতে পারবেন, অনেক ভালো রাস্তা, আমার অনেক ভালো লেগেছে। মাঝখানে আমরা একটু দাঁড়িয়ে সবাই ভিউ নিচ্ছিলাম, আমার অনেক ভালো লাগছিল। আল্লাহর সৃষ্টি এত সুন্দর, এত বেশি সুন্দর, জায়গাটা এত সুন্দর ছিল, তাই নিজেও দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। আমার অনেক ভালো লেগেছে জায়গাটা। আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। কথা বলতে বলতে কিন্তু আমরা একদম পাহাড়ের কাছে চলে গেছি। ওই যে দেখেন পাহাড়গুলা দেখা যাচ্ছে, পাহাড়গুলা এত কাছ থেকে দেখা যাচ্ছিল, আমার মনে হচ্ছিল এই বুঝি পৌঁছে যাব, কিন্তু অনেকটা দূরে ছিল। আস্তে আস্তে পাহাড়ের কাছে চলে যাচ্ছিলাম আমরা। তবে ভাগ্য কি জানেন, আমরা পাহাড়ের কাছে যেতেই পারি নাই। আজকে বিজিবির সিও নাকি আসতেছিল, তার জন্য আমরা ভিতরে ঢুকতে পারি নাই, বাইরে থেকেই যা দেখার দেখতে পারছি। যতটুকু দেখছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, অনেক ভালো লাগছে, অনেক সুন্দর একটা জায়গা। আপনারা উপভোগ করেন এই জায়গাটাকে। এই ছিল পাহাড়, দূর থেকে দেখছিলাম। তারপরে আমরা সবাই কিছু কেনাকাটা করে নিলাম। ইন্ডিয়ান যত প্রোডাক্ট ছিল, আমার প্রোডাক্টগুলো অনেক ভালো লাগছিল, মনে চাচ্ছিল সব নিয়ে আসি।
তারপরে চলে গেলাম এক মন্ত্রী না এমপির বাসায়। তার বাসার সামন থেকে ভিউটা অনেক সুন্দর ছিল। সামনে একটা পুকুর ছিল, একটা পুকুর পাড় ছিল, আর সাথে পাহাড়গুলো এত সুন্দর ছিল। আমরা দূর থেকে যা দেখার দেখছি, সামন থেকে কিছুই দেখতে পারি নাই। বলতে গেলে সারাদিন বাইকেই ছিলাম। তারপরও অনেক ভালো লাগছে। আল্লাহর কাছে লাখো শুকরিয়া, আল্লাহ এতটুক সময় আমাদের দেখতে দিছে। অনেকের ভাগ্যে তো এটাও জুটে না, আমাদের ভাগ্যে যেটাই জুটছে, আল্লাহর কাছে হাজার শুকরিয়া। হুট করে দেখতে পেলাম লজ্জাবতী গাছ, দেখেন কি সুন্দর, ধরতেই কিরকম মনে হচ্ছে একদম ঘুমিয়ে যাচ্ছে ধরতে গেলেই। আমার অনেক ভালো লাগছে একদম, মানে অনেক বছর পরে দেখলাম এই লজ্জাবতী গাছ। আমি একদম ছোট থাকতে দেখছিলাম, আবার এই দেখলাম, ধরলাম, আমার অনেক ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।